তুমি খাইতে বলতেছি। এই জাম মজা নাই এটা।
এটা মজা না, অন্য ইয়েতে যাও, এটা মজা না।
ভাবি, হ্যাঁ, এটা
ওই ভাবি বলছে।
ওই গাছেটা মজা বেশি।
ওই সাইডের গাছের আমটা মনে মজা, বাট তারপরে জাম ওকে, যেটা পারে সেটাই করো।
মজাটাকে খাই ফেলছি তো।
হ্যাঁ, ওইটা বেশি মিষ্টি লাগছিল।
এটা মজা না, ওইটা মজা না।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা এই যে জাম পারি, আর সবাই শুধু জিজ্ঞেস করে যে জাম কোথায় পাই, জাম কোথায় পাই। আজকে সরাসরি দেখাই দিব জাম কোথায় পাই। চলেন লাইভটা ক্যামেরাটা একটু ঘুরায় দেখাই কি পরিমাণ জাম আমরা পারতেছি আজকে। দাঁড়া, এই যে দেখেন, এইখানে হচ্ছে যে অ্যাপার্টমেন্ট গুলা, এগুলা হচ্ছে যে সব, না না বলতেছি না, আরেকজন বলতেছি।
রূপা, ঠিকানা ঠিকানা বলেন।
ওই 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 আমি মিস করতেছি। আয় আল্লাহ
ঝর্ণা ভাবি, ঝর্ণা ভাবি, আপনি গলা ফেলেছেন ঝর্ণা ভাবি, আল্লাহ।
আল্লাহ, এটা মজা বেশি।
এই জামটা কারা দেখাতে জামা পরে গেছে।
আরে আমার জামা পড়তেছে,
রূপা, আপনার জামা লাখ লাখ জামা।
আর লাখ লাখ জামা পেলে।
রূপা, আপনার লাখ লাখ জামা।
ভাই আপনারটা
জামের পাশে দাঁড়ান দাঁড়ান।
আমেরিকা জাম পারি কিভাবে, জাম খাই কিভাবে, এই যে ফ্লোরিডার জাম।
সবগুলো আগে ব্যাগে ভরেন, পরে ইয়া করা যাবে।
হ্যাঁ, ও আয় আল্লাহ, এগুলো তো পুরা পাকা, সব টসটসা।
পরে খাওয়া যাবে।
পরে খাওয়া যাবে। হ্যাঁ
পরে আর না, এটা
আর আপনারা পরে আরো পাকবে না, আপনারা তখনও খাইতে পারবেন।
না না ফেলে যাবো না।
আল্লাহ পরে।
এটা মনে এখনই শেষ, এটা মনে এখন
হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি না।
জাম বেশি দিন থাকে না।
একটা ইয়া,
না, কালকে এসে আবার আমরা নিবো। তাই কি হচ্ছে?
কালকে বাসা করে ভাই।
লোকেশন দিতে চাইছিলাম, বাদ রত্ন ভাই বলছে লোকেশন দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
খালি দেখান ভিডিওতে, ভিডিওতে সামনে তোমরা ওখানে দেখালো।
হ্যাঁ,
গাড়ি এখন গাড়ি গাড়ি।
পেরে পেরে আমরা পার পাউন্ড হিসাবে বিক্রি করব। ভিডিও করতেছে।
10 টাকা আম।
এই যে আসেন কিন্তু, এই যে ইনাদের আত্মীয় স্বজনরা কে কে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। ও
করতে
এটার দাম ভালো।
এই পাশের গুলো মজা বেশি।
ছোট্ট একটা চাদর নিয়ে আসছে।
আমরা ভিজে গেছে।
আচ্ছা ভাই, এটা দেন না, এটা দেন।
এই যে জাম, এটা তো ছোট ছোট। ওই যে ছোট ডাল ওই পাশে গুলো কিন্তু আছে, ওই যে রাস্তার ওই পাশে যাই চলেন।
ভাবি, হ্যাঁ, জায়গা চেঞ্জ করে দেন, জায়গা চেঞ্জ করতে করতে সময় নষ্ট হয়ে যাবে, পাবেন না।
হ্যাঁ ওকে, ওই গাছগুলো আমাদের জন্য থাকুক।
ওকে, একখান পারতে থাকেন। হ্যাঁ,
কালকে এখানে এলে দিয়ে দেবো।
হুম,
কালকে।
কালকে আসতে হবে কেমনি হোক।
আলমগীর বাইরে নিয়ে আসতে হবে। এই আল্লাহ,
কখনো মরে গেছে তুমি কখনো যাও।
আল্লাহ,
আপনি মনে খাই শেষ করে
তারা জামাই বলে দেখলে মনে হয় যেন আমরা তাদের
ঝাঁপাই পরে আর কয়েক যে তুমি মনে হয় কোনোদিন খাও না।
আপনাকে কারাকারিতে আমারও এখানে
গাড়ি আসে, গাড়ি আসে। এই যে গাড়িওয়ালারা কত ভদ্র, আমাদেরকে সাইড দিয়ে চলে গেল।
এই জায়গাটা গাড়ি আছে নাকি আমিন ভাই?
পিজিএতে অ্যাড্রেস, পিজিএতে, পিজিএ পার্কে।
হ্যাঁ না, রূপা না, নো অ্যাড্রেস। আপনার এরকম বড় ই এই কারণে ব্লগার মানে মাঝে
হ্যাঁ, সি আস্তাগফিরুল্লাহ।
জাম গাছ বাফালোর অর্চার্ড পার্ক।
বাফেলোতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন দেন গোটা দেন, থামেন না।
রত ভাই, এটা বন্টন বিচের কোন জায়গা?
হ্যাঁ,
এটা বন্টন বিচের কোন জায়গা?
বন্টন বিচার, আপনার যে বন্টন বিচার জিত নিয়ে
কেন আমরা বলতে হবে কেন?
এইভাবে দিলে, এইভাবে দিলে একবার হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখন ঠিকানা বলতে পারবো না, পরে বলবো না ঠিকানা। কে চাচ্ছে?
হ্যাঁ, ওই যে বন্টন বিচে এটা।
হ্যাঁ, আমাকে নক করতে বলেন।
এর জন্য আপনি কমেন্টস বক্সে কমেন্টস বেশি আসবে।
ভাবি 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 না আপু,
Address, address please, address please, address.
আইকাডা park, আইকাডা পার্ক, আইকাডা পার্ক, আইকাডা।
আপু আপু, হুম, কি পার্ক? আইকাডা।
বলেন যে অ্যাড্রেসের জন্য $100 কার্ড সেন্ড করেন।
এই তুমি খাইতেছো না
100। বাফেলোর ভাইরা অনেক চালাক।
এখানে এখনো প্রচুর আছে, এখানে এখনো প্রচুর আছে, এই জায়গায় এখনো প্রচুর আছে,
গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
না না, গাড়ি গেছে, গাড়ি গেছে।
তুমি খেয়ে নাও, তুমি কিন্তু পাবা না। শুনছো? তুমি খেয়ে নাও, পাবা না।
এই যে এই জায়গায় প্রচুর আছে এখনো ভাই,
শুনছো
হ্যাঁ, বড় বড়।
এই জায়গায় এখনো প্রচুর আছে।
আপু, এটা কোন জায়গায় জানাবেন? এটা আমেরিকার ফ্লোরিডাতে। হ্যাঁ, এবার রেডি রেডি, এবার মেলাগুলো পড়বে। মাশাআল্লাহ। এই রত ভাই মনে হয় জীবনে খায় না।
আল্লাহ, সবচেয়ে জ্বালাইতেছে ঝর্ণা ভাবি, এত জ্বালান জ্বালাইতেছে। এই তুমি কোনে দাঁড়া দাঁড়াও, পাগল বানা হয়ে গেছে।
আর ওই ভাবির হাতে কি সুন্দর ফোন ধরাই দিয়ে দাঁড় করায় রাখছে, আর আরেকজন তার পারতেছে।
তুমি খাবা তো?
ওই ভাবি দাম পছন্দ করে না।
তারপরে পরে ওনার বোরকার আড়ালে কখন যে চালান হয়ে যায় জাম, এটা আপনারা কেউ দেখেন না। বোরকার আড়ালে কখন জাম চালান হয়ে যায় এটা
thank you লাইভ দেখার জন্য।
আমার লাইভে কজন ছিল? কেউ ছিল না?
ছিল চারজন।
কজন? এ ভাই,
এই যে, এই যে, দেখেন, এই শেষ হয়ে গেছে। হ্যাঁ, শেষ করে ফেলো, তাহলে সব শেষ।
ভাই, কথা কম বললে আমরা কাজ বেশি করি। আমরা কথা কম বললে
সন্ধ্যা হয়ে যেতেছে, বৃষ্টি আসবে।
আমরা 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 জিব্বাকে হেফাজত করি।
জি।
আমরা জিব্বাকে হেফাজত করি।
এই রত্ন ভাইরে কি পানি খাওয়াই দেন, তাহলে আর খাইতে পারবে না। ওনার হাতে লাঠি ধরাই দেন ভাই, ভাইয়া ওনার হাতে লাঠিটা ধরাই দেন, তাছাড়া ওনার মুখ বন্ধ হবে না।
আপনি গাড়িতে দাঁড়াতে পারবেন?
আমিন ভাই, ভাবির আলগি দেন।
আপনি গাড়িতে দাঁড়াতে পারবেন?
রোমান্টিক একটা দৃশ্য হয়ে যাবে।
কিন্তু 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 আপনার ওরা বেশিক্ষণ থাকা যাবে না, যে কোনো একটা।
আচ্ছা, এই জায়গায় কিন্তু ডান,
ওই পাশে যাওয়ার দরকার ছিল।
অন্য জায়গা, অন্য যাও,
সব কটা গাছেই তো জাম ভরা।
আমাদের ছোটবেলায়
এই যে দেখেন জাম পড়ে কি অবস্থা গাছের নিচে। না, ওইটা অনেক উঁচা।
আমি আমার আম্মার জন্য আর নরাসের জন্য যেমনি হোক একটু নিতে হবে।
কবে চলে যাবেন ভাবি?
আমরা মনে হয় ইনশাল্লাহ কালকে রওনা দিব।
আচ্ছা,
কিভাবে নেওয়া যায় যাতে যাইতে যেতে না পচে?
সরানো কোনো বক্সের ভিতরে।
হ্যাঁ,
কাঁঠালের গন্ধের ইয়েতে থাকা যাচ্ছে না গাড়ির ভিতরে।
আমি দরকার হয় আমার কাঁঠাল ফালাই দিব।
হাই আল্লাহ, প্লিজ ভাই
ভাবির মতো ওইভাবে তো
ঝর্ণা ভাবি মিস করতেছেন, তাড়াতাড়ি আসেন।
দেখ, তোমার স্কুল জীবন আর মনে পড়তেছে ভাই। তুমি যে বান্দর ছিলে, বান্দর হয়ে গেছো, কতটি জাম খেয়ে খেয়ে।
কি করছে?
এখানে
এটা মজা ভাবি, ভাবি এটা অনেক মজা। হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি, কোষ্টা না।
হ্যাঁ, ঝর্ণা গেছে। আল্লাহ,
এটা মজা।
এটা মজা।
হুম।